বাবা, এখন কোরআন হাদিস দ্বারা প্রমাণ হইল নবীজির উম্মতের মধ্যে দল তেহত্তরটা, এক দল ইমানদার মুসলমান বেহেশতি, আর বাহাত্তর দলেরা মুসলমান, বাহাত্তর দল মুসলমান ইমান নাই দুজখি, এক নাই সৈন্যের কোনো মূল্য নাই। এক দলের ইমান আছে, নামাজ রোজার মূল্য আছে, বাহাত্তর দলের ইমান নাই, নামাজ রোজা হজ যাকাত টুপি দাড়ি ফাগড়ি ইত্যাদির কোনো মূল্যই নেই। এই জন্য সারাটি কোরআনে ইমানের কথা আগে উল্লেখ করছে। ইমানের খবর নাই কেন? এক আগে থেকে যেমন সৈন্যের মূল্য দেয় মূল্য দেয়, একদল ইমানদার তার ইমান আছে, নামাজ রোজার মূল্য আছে, বাহাত্তর দলের ইমান নাই, নামাজ রোজার কোনো মূল্য নাই। বাবা, ইমান কি? ইমান কি? নমাজ। বাহাত্তর দলের নামাজ পড়ে না, শিয়ারা গাবরিয়া মুর্শিদ কাদিয়ানি তবলিগি নামাজ পড়ে না। এই তবলিগের দল বাহাত্তর দলের মধ্যে ডেঞ্জারাস।